চারিদিকে শুধু দাবি আর দাবি। তেমন কিছু দাবি নিয়ে আজকে আমি দাদামণি হাজির হলাম আপনাদের সামনে। প্রথমেই প্রেমিকের দাবি। প্রেমিকের দাবি হচ্ছে যে যাকে পছন্দ করবে ঠিক তার সাথেই তাকেই বিয়ে দিতে হবে। চোরের দাবি। চোরের দাবি হচ্ছে সবাইকে রাত বারোটার ভিতর ঘুমাই পড়তে হবে, যেন চোরের চুরি করতে খুবই সুবিধা হয়। এবার আসুন গাঁজাখোরের কাছে। গাঁজাখোরের দাবি হচ্ছে পুরিয়ার দাম অবশ্যই কমাই দিতে হবে এবং ওই পুরিয়ার ভিতর কোনো ডালপালা বা ফল কিছুই রাখা যাবে না। কিছু কিছু সুন্দরী মেয়েদের দাবি হচ্ছে যে একসাথে তাকে দশ দশটা প্রেম করতে দিতে হবে এবং কোনো বয়ফ্রেন্ডের কাছে যদি ধরা পড়ে যায় তাহলে কেউ কিছু তাকে বলতে পারবে না। ফাঁকিবাজ ছাত্রের দাবি হচ্ছে যে অটোপাস চালু করতে হবে, যাতে পড়াশুনো না করেই ভালোভাবেই পাশ করা যায়। দোকানদারের দাবি। দোকানদারের দাবি হচ্ছে বাকিতে বিক্রয় বন্ধ করতে হবে। অপরদিকে ক্রেতার দাবি হচ্ছে যে অবশ্যই সবকিছু বাকিতে দিতে হবে এবং মাস শেষে একবারেই টাকা নিতে হবে। প্রেম করতে না পারা ছেলের দাবি, সব মেয়েকেই ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে হবে এবং ইনবক্সে হাই দিলে অবশ্যই তাকে রিপ্লাই করতে হবে। অফিসের বসের দাবি, আইন করে অবশ্যই দশ থেকে বারো ঘন্টা কাজ করতে হবে এবং ছুটির পরে ফোনে এবং সামনাসামনি আরও কাজ চালাই যেতে হবে। বেকারদের দাবি, বেকার অবস্থায় অবশ্যই সময় মতো বিয়ে দিতে হবে এবং কোনো মেয়ে পক্ষ ছেলে বেকার বলে রিজেক্ট করতে পারবে না। ছোট ভাইদের দাবি। ছোট ভাইদের দাবি হচ্ছে যে কোনো বড় অপুকে যদি তাদের পছন্দ হয় এবং তাকে প্রপোজ করে তাহলে অবশ্যই সেই বড় অপুকে সেই ছোট ভাইয়ের সাথে প্রেম করতে হবে। অবিবাহিত যুবকদের দাবি, তারা যদি কোনো বিয়ের প্রস্তাব দেয় তাহলে কোনো মেয়ে পক্ষই যেন সরকারি চাকরি করে না বলে তাদেরকে রিজেক্ট না করে। পাড়ার বৌদি ও কাকিমাদের দাবি, সমালোচনা করার সময় তাদের কাছে যেন পর্যাপ্ত জল এবং আদা থাকে, কেননা তারা যেন আদা জল খেয়ে সবার সমালোচনা করতে পারে। আর এই দাদামণির দাবি তো আপনারা সবাই জানেন, আমার এক দফা এক দাবি, নাক নয় গলান চর্বি। তেমনি আপনারা কোনো দাবি থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। তো সবাইকে ধন্যবাদ।